আমাদের মুসল্লিদের অবস্থা এরকম, শীতের দিন যখন আসছে মুসল্লি হলো আপনার কি বলে দেড় জন, দেড় জন, কয়জন মুসল্লি হলো? দেড় জন। এবার আপনি বলবেন যে হুজুর দেড় জন কেমন? দেড় জন হলো একজন আর হলো হাফ মুসল্লি আর একজন, এই হলো দেড় জন। এই হলো কয়জন? এই হলো দেড় জন। এরপর যদি শীত আর একটু বেশি পড়ে তারপর আমাদের নাই মুসল্লি, ইমামি মুয়াজ্জিন, মুয়াজ্জিন ইমাম, এরপর আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কি বলেন, ঠিক না বেঠিক? মসজিদ এমন শূন্য হয় কি হয় না? আল্লাহ রাব্বুল আলামিন জানান, নামাজ আমরা যারা পড়ি না, কাল হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম নামাজের হিসাব নেবেন। কিসের হিসাব? এবার আপনারা বলুন তো দেখি, নামাজ আমরা যে পড়বো, নামাজ কি শিকার লাগে কি লাগে না? জোরে বলেন। নামাজ শিখার বিষয়, ইমানও শিখার বিষয়, ইসলামও শিখার বিষয়। এবার বলুন তো দেখি, ইসলাম যদি শিখার বিষয় হয় তাহলে যাইতে হবে কোন জায়গা? পুলের হাট বাজারে, কথা বলেন, আলাইপুর বাজারে, কথা বলেন। ইসলাম এত দামি সম্পদ, এত সৎ সম্পদ, পুলের হাট বাজারে তো পাওয়া যায়, কি বলেন? হাফ কেজি, কথা বলেন। আচ্ছা, তা যদি না পায় খুলনা সিটিতে তো পাওয়া যাবে, কি বলেন? খুলনা সিটিতে পাওয়া যাবে না? বৃহত্তম ঢাকা সিটিতে পাওয়া যাবে না? কোথাও পাওয়া যাবে না। তাহলে কোথায় পাওয়া যাবে? কোথায় পাওয়া যাবে? তাহজিবুল বানাত, মহিলা মাদ্রাসার মতো মাদ্রাসা ইমান পাওয়া যায়, ইসলাম পাওয়া যায়। পুরুষ মাদ্রাসা যেগুলো আছে সেখানেও ইসলাম পাওয়া যায়। এবার আর একটা সিস্টেম আছে, সেটা হলো দাওয়াত ও তাবলীগে ইসলাম পাওয়া যায়। আহলে হক উলামা একরামের খানকা, আহলে হক উলামা একরামের খানকা ইসলাম পাওয়া যায়। এখানে যদি আমরা যাই তাহলে আমরা পাক্কা মুমিন হতে পারবো, ঠিক না বেঠিক? এবার আর একটা এখানে পেঁয়াজ আছে, জ্ঞানজামটা যদিও আমরাই বাজাইছি, এরপর না বললে আসলে হচ্ছে না, আসলে হচ্ছে না। এবার দাওয়াত ও তবলিগের কথা যখন আইসেই গেল, এবার দাওয়াত ও তবলিগের কোন তত্ত্বাবধানে, কাদের তত্ত্বাবধানে দাওয়াত ও তবলিগের কাজ করতে হবে বলেন তো দেখি? আপনারা কি বলেন, দাওয়াত ও তবলিগের কাজ কাদের তত্ত্বাবধান করতে হবে? আলেম ওলামাদের তত্ত্বাবধানে করতে হবে, ঠিক না ঠিক? দাওয়াত ও তবলিগের কাজ আলেম ওলামাদের তো আমাদেরকে দেখবেন সুন্দর করে বোঝায়। আরে আমরা হলো আলেমদের সাথে থাকতে থাকতে আমরাও তো প্রায় আলেম হয়ে গেছি, আমরাও তো প্রায় কি আলেম হয়ে গেছি, অসুবিধার কোনো কিছু নেই, তোমরা আমাদের সাথে চলো। দাওয়াতের তো তশকিলের পাশে পাশে বলে যে আসছি আমরা দিনের জন্য কথা, ব্যাটিং বুকসা নিয়ে যাইতে হবে, মাঝে মাঝে অস্ত্র নিয়ে যাইতে হবে। এই সমস্ত এই সন্ত্রাস পার্টি যেগুলো আছে, এই সন্ত্রাস পার্টিদের সাথে আমরা থাকতে চাই না। এবার তাদের প্রশ্নের জবাব শোনেন। আচ্ছা, আপনাদেরকে আমি একটা প্রশ্ন করি। আচ্ছা, এই আপনার কি বলে এটা জাটকা ইলিশ আছে না, চেনেন তো আপনারা? আচ্ছা বলেন তো দেখি, এটা নদীতে কত হাজার বছর পর্যন্ত থাকলে আপনার এটা ইলিশ হয়?
আপনারা বোঝেন না এই কথা? বুঝছেন কথা? কি বুঝছেন? মানে জাটকা ইলিশ যেটা আমরা বাজারে যেটা আমরা পাওয়া যায়, এইটা কত বছর থাকলে নদীতে ইলিশ হয় বলেন তো? হাজার কোটি বছর যদি সেখানে যদি সে নদীতে থাকে কোনোদিন ইলিশ হবে না। লক্ষ কোটি বছর যদি আপনার জাটকা ইলিশ যদি আপনার নদীর মধ্যে থাকে, সেখানে আপনার পশ্চিমকালের জন্য ইলিশ হবে না, ঠিক না বেঠি? উলামা একরামের সাথে থাকবে, আলেমদের মতো দেখা যাবে ঠিকই, প্রকৃত আলেম হবে না। দেখা যাবে আপনার জাটকা ইলিশ দেখা যায় ইলিশের মতো দেখা যাবে ঠিকই, প্রকৃত কিন্তু ইলিশ না। এবার আপনার যুক্তি হলো চম্বুকে আর লোহায় ঘর্ষণ লাগতে লাগতে লোহায়ও লোহা ধরে, লোহায়ও কি ধরে? লোহায়ও লোহা ধরে, কিন্তু লোহায় কয়টা লোহা ধরবে? দুইটা বা তিনটা বা চারটা, ঠিক না বেঠিক? এর চেয়ে আর বেশি না। যদি প্রকৃত চুম্বক হয় তাহলে আপনার শত শত লাখো লাখো লোহা ধরতে পারি। এই জন্য এইগুলো মাথায় রাখতে হবে আমাদের ওলামা একরামের সামনে। এবার বলবেন যে আমরাই তো বেশি, হুজুর হলো তিনজন, হুজুররা কয়জন? হুজুর হলো তিনজন। এবার বলেন তো দেখি, আমরা যখন রেলে যাই ডাব্বার উপস্থিতি বেশি না ইঞ্জিনের উপস্থিতি বেশি? আপনারা কথা বুঝতেছেন?
ডাব্বা বেশি,
এখন আমরা যেটা বসি, যেটাকে ডাব্বা বলে, এটা আপনাদের এখানে কি বলে এটা আমি জানছি না। তো ডাব্বার উপস্থিতি বেশি না ইঞ্জিনের উপস্থিতি বেশি?
ডাব্বা।
ডাব্বার উপস্থিতি। এখন আপনি যদি বড় যুক্তিবাদী হন, আমরা যদি যুক্তিবাদী হই তাহলে বলে যে ডাব্বা যেহেতু বেশি তাহলে আর ইঞ্জিন তো একটা, এটার দরকার নেই, এর হেলাই দাও খাদের মধ্যে। আচ্ছা বলেন দেখি, এই 26টা ডাব্বা যদি থাকে তাহলে এই ইঞ্জিন যদি না থাকে কয়টা ডাব্বা চলবে বলেন তো?
একটাও না,
হ্যাঁ, একটাও চলবে না। একটা মাত্র ইঞ্জিন আর ডাব্বা হলো কি 64টা, এরপরটাই না চলে যাচ্ছে। এখন একটা ডাব্বা খাদে হেলাই দাও, আলেম আমাকে দরকার নাই, আলেম আমাকে কি নাই। এবার বলেন, যেই স্কুলে শিক্ষক নাই সেই স্কুলে পড়ালেখা কি চাঁদের জগতে চলে গেছে না? কি বলেন? চাঁদের জগতে প্রায় চলে গেছে। এই জন্য সংক্ষেপে বললাম এই কথা। দাওয়াত ও তাবলীগের কথা যখন আসছে, আপনারা সচেতন মানুষ, অনেক শিক্ষিত মানুষ, আপনাদের যথেষ্ট জ্ঞান আছে আমার জানা আছে। এজন্য আপনারা সবসময়ের জন্য সতর্ক সচেতন থাকবেন। এই সন্ত্রাস পার্টির সাথে ইসলামের সাথে ন্যূনতম কোনো সম্পর্ক নাই, ঠিক না বেঠিক? ইসলামের সাথে আর এই সন্ত্রাস পার্টির সাথে ন্যূনতম কোনো সম্পর্ক নাই, ঠিক না বেঠিক? নারায়ে তাকবীর। আমরা উলামা একরাম যেখানে আমরা আছি, জোরে বলেন, উলামা একরাম যেখানে, আরো জোরে বলতে হবে, উলামা একরাম যেখানে। সব সময় মাথায় রাখবেন এগুলো, সব সময়ের জন্য মাথায় রাখবেন। বলতেছিলাম কি মুরব্বী বলেন, আমার ওয়াজ ছিল যেখানে ফিরে আসতেছি, আমার আলোচনার যে বিষয়বস্তু সেটার সাথে ঠিক আছে তো, সামঞ্জস্য আছে তো? আলহামদুলিল্লাহ। তো বলতেছিলাম ইমানের তৃতীয় নম্বর লাভের কথা আমি আপনাদেরকে বলতেছিলাম, ভুলে গেছেন?
না।
আরে আমি জানি যে আপনারা ভুলে যাওয়ার পার্টি না, এখানে সব শিক্ষিত মানুষ মাশাআল্লাহ, কোন রকম ভুলে যাওয়ার তো কোনো কায়দাই নাই। তো তৃতীয় নম্বর প্রশ্ন ছিল তৃতীয় নম্বর লাভ ছিল আমার, যে যদি আমরা ঈমান যদি আমাদের মজবুত হয়, ইসলাম যদি আমাদের মজবুত হয়, আগেই আমি আপনাদেরকে বলেছি মুসলমান ইমানদার, ঈমান কেমনে মজবুত করব, ইসলাম আমরা কেমনে মজবুত করব, এটা আলাদা আলোচনা, অন্য কেউ বলবে হয়তো, এটা সময় থাকলে বলবো। তবে আমি লাভগুলো বলতেছি, আশার সঞ্চার করতেছি, আশার সঞ্চার করতেছি। নতুন বাজারওয়ালা আমি হলো কেবল হলো মাত্র আসছি এই আলোচনায়, বেশি না, এই জন্য আশার সঞ্চার করতেছি আপনাদেরকে। আশা নিয়ে একটু আশাহত হওয়া যাবে না, বুক ভরে থাকেন। আশা এবং ভয়ের মাঝখানে হলো ইমান, এটা সবসময়ের জন্য হিসাব রাখবেন। তো আল্লাহ তাআলা আপনাদেরকে পুরস্কার কি দিবেন বলেন তো বাবাজিরা? হ্যাঁ, এক নম্বর হলো যে ক্ষমতা তো দিবেন, নিরাপত্তা দিবেন। তৃতীয় নম্বর হলো দিলের প্রশান্তি। প্রেশার যাদের বেড়ে যায়, ঘুম যাদের হয় না, তাদের এই ওয়াজ দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এ ওয়াজ আমাদের দরকার আছে, আমরা এটা বুঝি, এজন্য মাথায় রাখবেন সবসময়ের জন্য এগুলা। তো আল্লাহ তাআলা যদি আমাদের ইসলাম ও ঈমান যদি আমাদের জন্য মজবুত হয়ে যায়, আমরা যদি ইসলামকে যদি মজবুত করে নিতে পারি, তাহলে এটা হবে আমাদের জন্য লাভ। এই লাভগুলো আমাদের জানতে হবে, এই লাভগুলো আমাদের জানতে হবে। দিলের প্রশান্তি আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। সারাদিন হাড় খাটনি পরিশ্রম, এখন তো আপনার কি হয়েছে, মোটর। আগে প্যাটেল মারা আপনার ভ্যান ছিল, সারাদিন প্যাটেল মেরে ভ্যান চালিয়েছে। এরপর রাতের অন্ধকারে যখন ঘুমাইছে, রাতের অন্ধকারে যখন ঘুমাইছে, ঘুমানোর পর এমন একটা ঘুম, আর কোনো টেনশন নাই। ফজরের আগ দিয়ে একবার উঠেছে, তাহাজ্জুদের জন্য উঠেছে, সারাদিন হাড় খাটুনি পরিশ্রম করে তাহাজ্জুদের সময় উঠে যায়। আবার যখন মুয়াজ্জিন ডাক দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, মুয়াজ্জিন যখন ডাক দেয় ফজরের নামাজের সময়, ওই সময় উঠে আবার যে জামাতে অ্যাটেন্ড করে, সারাদিন হাড় খাটুনি পরিশ্রম, সারাদিন হাড় খাটুনি পরিশ্রম, এরপরও সে কি করে, সে সব সময়ের জন্য জামাতে আপনার অ্যাটেন্ড করে, সব সময়ের জন্য জামাতে অ্যাটেন্ড করে, কোনো রকম কোনো টেনশন নাই। আল্লাহ তাআলা দিলের প্রশান্তি দিয়ে দিছে, আল্লাহ তাআলা দিলের প্রশান্তি দিয়ে দিয়েছে। পাঁচ ওয়াক্ত নামাজ যখন অ্যাটেন্ড করে দেখবেন আজান হওয়ার সাথে সাথে রিক্সা রেখে জামাতে দাঁড়ায়া যায়। আল্লাহর ভালোবাসা, আল্লাহর মায়া তাদের দিলের মধ্যে আল্লাহ দিয়েছে। সব জায়গায় যেখানেই তাকায় আল্লাহকে দেখে, সব জায়গা যেখানেই তাকায় সেখানেই আমার আল্লাহ। হাজার মেয়ে হাজার মেয়ে তেরে রঙ্গে বুহে, জদার দেখতা হো তু হি তু হে, তু হি তু হে। বান্দার সাথে যদি মালিকের সাথে আর খালেকের সাথে যদি বান্দার যদি সম্পর্ক যদি হয়ে যায়, তার দুনিয়ার কোনো টেনশন থাকে না। টেনশন দূর করে দেয় কে?
টেনশন দূর করে দেয় আমার আল্লাহ। এজন্য আমাদের জিম্মাদারি হলো আমাদের ইসলামকে মজবুত করতে হবে, ঈমানকে মজবুত করতে হবে, তাহলে আল্লাহ আমাদের দিলের প্রশান্তি দান করবে। আর বড়ি লাগবে না, আর কি লাগবে না? বড়ি লাগবে না। তো আল্লাহ রাব্বুল আলামিন আরো অভয় দেন আমাদেরকে, ও বান্দা তোমাদের জন্য আরো কিছু পুরস্কার আছে, যদি তোমরা দুনিয়ার অর্থ করি, দুনিয়ার টাকা চায় না এমন কোন মানুষ আছে? কথা বলে। আমি এই যে ওয়াজে আসছি, এখানে আদর আপ্যায়ন আলহামদুলিল্লাহ যা হবে, এরপর আমার মনের মধ্যে একটা আশা আছে যাওয়ার পরে হাদিয়াও কিছু পাওয়া যাবে। তাহলে এই দুনিয়ায় টাকা চায় না কে? টাকা চায় সবাই। অর্থের প্রাচুর্য কে চায় না? কারা কারা আমরা টাকা চাই না দুনিয়ার মধ্যে, এরকম কেউ আছে? তাহলে টাকা সবার দরকার আছে, তোরে বলেন, জবান খুলে বলেন, টাকা দরকার আছে, অর্থ দরকার আছে, প্রাচুর্য দরকার আছে। তো আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, এরকম যাদের দরকার আছে, অর্থের প্রাচুর্য যাদের দরকার আছে, অর্থ যাদের প্রয়োজন, তোমাদেরকেও জানাই, তারা একটু ভালো করে দিল খুলে শুনতে হবে। মুসলমান, জবান খুলে কথা বলতে হবে, কান খুলে আমাদের শুনতে হবে। যদি আমাদেরকে যদি অর্থের প্রয়োজন হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, তোমাদের জন্য আর একটা পুরস্কার আছে। ওয়ালাউ আন্না, দুনিয়ার মধ্যে যদি ঈমান ও ইসলাম যদি মজবুত হয়, তাহলে তোমাদের জন্য পঞ্চম নম্বর পুরস্কার, চতুর্থ নম্বর পুরস্কার হলো দুনিয়ার প্রাচুর্য আল্লাহ তাআলা দান করবেন। বানায় বলার কোনো ই আছে, ওয়ে আছে? আজকে কি বানায় কথা বলার কোনো ওয়ে আছে? ওলামা একরাম ভরপুর এখানে আশপাশে ওলামা একরাম অনেক আছে। তো আমি যে কথাগুলো বলছি, কোরআনের বাইরে বললে আমার কি পিঠে চামড়া থাকবে? কথা বলেন, হ্যাঁ, কোরআনের বাইরে বলার কোনো কায়দা আছে? তাহলে এবার চলুন দেখি আল্লাহ তাআলা প্রাচুর্য দিতে চাইলেন, কোথায় আমি পাইলাম এমন কথা? আল্লাহ পবিত্র কোরআন হাকিমের মধ্যে জানান, আল্লাহ বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। সূরা আরাফের মধ্যে রব্বুল আলামিন জানান, ও বান্দা, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামা। আল্লাহ বলেন, যদি সেই সমস্ত গোত্রের মানুষেরা যদি ঈমান আনতো, যদি সেই সমস্ত গোত্রের মানুষগুলো যদি ঈমান আনতো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু, যদি ঈমান আনতো, ওয়াত্তাকু, আল্লাহকে যদি ভয় করত, ওয়াত্তাকু লাফাতাহনা ওয়াত্তাকু, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকু লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ, আমি তাদেরকে দুনিয়ায়, আসমান দুনিয়ায়ও আল্লাহ তাআলা বরকতের দরজা আল্লাহ খুলে দিতাম, আর জমিনেও আল্লাহ তাআলা বরকতের দরজা খুলে দিতাম। আসমানে যেমন বরকতের দরজা আল্লাহ তাআলা খুলে দিবেন, জমিনের মধ্যে আল্লাহ বরকতের দরজা খুলে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আপনাদের এখানে তো মানে পেঁয়াজের এলাকা না, কিসের এলাকা? ধানের এলাকা না? ধান। আচ্ছা, ধানের কথা বলছে, তাহলে একটু ভালো করে খেয়াল করেন। আচ্ছা, যখন আমরা ধান চাষ করি, আপনাদের কি কষ্ট হচ্ছে? কষ্ট হয়? ছেড়ে দেই তাহলে। আচ্ছা, তাহলে ধান যখন আমরা চাষ করি, আমরা ইসে বলক যখন করি, বলক যেটাকে বলে আমাদের ভাই ফরিদপুরের ভাষায় বলছি, আপনারা বুঝে নিন। বলক যখন করি তখন এই পানির ব্যবস্থা করে বলক সব জমি আমরা রেডি করি। রেডি করার পর পানি দেওয়ার পর পানি দেই, পানি দেই, সার দেই, সার দেই, কোনো কায়দা বায়দা নাই, কোনো চেহারার দিকে তাকাইলে ধানের দিকে তাকাইলে কান্দে, ধানের দিকে তাকাইলে ঠেয়ে দিলে কি কান্দে। পানি দেওয়ার কোনো দরকার নাই, সারের কোনো প্রয়োজন নাই। যখন দেখবেন আপনার আল্লাহ যখন বরকতের বৃষ্টি আল্লাহ যখন দিয়ে দেয়, তখন দেখা যায় পরের দুই দিন পরে ধানের দিকে তাকাইলে দিলের মধ্যে শান্তি লাগে, এর কালারই আলাদা। এরপর কি এর কালারই আলাদা। আসমান থেকে যখন পানি আসে তখন দেখবেন কি তার কালারই আল্লাহ তাআলা আলাদা করে দিছে। কি সুন্দরভাবে আল্লাহ তাআলা সেখানে ব্যবস্থা করে দিছে। আল্লাহ তাআলা এজন্য বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। ও বান্দা, তোমার দুনিয়ার প্রাচুর্যের প্রয়োজন আমি জানি, তোমাদেরকে বড় মায়া করে আমি বানাইছি, বড় আদর করে আমি তোমাদেরকে বানাইছি, তোমাদেরকে জান্নাতে নিতে চাই। দুনিয়ার মধ্যে তোমাদের কষ্ট হয় আমি এটা চাই না, এজন্য তোমাদেরকে দুনিয়ায় আমি বরকতের দরজা খুলে দিব, তোমাদেরকে আসমানেও আল্লাহ তাআলা বরকতের দরজা খুলে দিবে। শর্ত কি? ঈমান এবং তাকওয়া। ঈমান এবং দেখবেন যে সামনে নির্বাচন আসতেছে, বলবে যে এটাই যদি দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। কথা বলেন ঠিক না? এটাই মার্কায় সিল মারলে শান্তি পাবে দেশের লোক। অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, অথচ মুইতে পানি নয় না একক তো। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? মুইতে পানি নেয় না একক তো, এরপর নামাজও পড়ে না ছয় ওয়াক্ত। কথা বলেন, যদি পড়ে ও ভুলে পড়ে হলো দক্ষিণ দিক, কোন দিক? আপনাকে ওই জায়গার নেতাকে কথা বলছি, আপনারা রাগ করেন না। হ্যাঁ, আপনাকে ওই জায়গার নেতার কথা বলতেছে, আমার ফরিদপুরের ওই দিকের কথা বলতেছে, আপনারা বেজার হয়েন না। ও যদি পড়ে কোন রকম, তাও পড়ে দক্ষিণ দিক, পশ্চিম পথে ভুলেও পড়ে না, কোন রকম পশ্চিম পথে ভুলেও পড়ে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শান্তির জন্য মিছিল করো, এ শান্তির মিছিল কোনো মিছিল না। তোমাদেরকে আমি সাজেশন দেই, যদি তোমরা ঈমান আনো আর যদি নেক আমল যদি তোমরা করো, আল্লাহর ভয় যদি তোমাদের মধ্যে থাকে, এই দুইটা, একটা হলো ঈমান আর একটা হলো তাকওয়া। জোরে বলেন, একটা হলো ঈমান আর একটা হলো তাকওয়া। এই দুইটা মার্কায় যদি ভোট দিতে পারো মুসলমান, তাহলে দুনিয়ায়ও শান্তি, আসমানেও শান্তি, আল্লাহ বলেন চূড়ান্ত শান্তি হবে জান্নাতে। আল্লাহ রাব্বুল আলামিন চূড়ান্ত শান্তি দিবেন কোথায়? আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
রব্বুল আলামিন বলেন, যদি তোমার ঈমান যদি আনো, যদি নেক আমল যদি তোমরা করো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করব। তাহলে ভোট দিতে হবে কয়টা ধরে বলে? স্লোগান শিখায় দিয়ে যায়, সামনে আসতেছে, ভালো করে মুখস্থ করে না। এক নম্বর হলো ঈমান, দ্বিতীয় নম্বর হলো তাকওয়া। ঈমান এবং তাকওয়া যারা আসবে তাদেরকে ভোট দিতে হবে। কথা বলেন, এই যারা মুইতে একক পানি নেয় না তাদের পিছনে ছুটা যাবে না, ঠিক না ঠিক? আগামীর দিন মুসলমানের দিন, আগামীর রাষ্ট্র ইসলামের রাষ্ট্র, আগামীর দেশ ইসলামের বাংলাদেশ, ঠিক না বেঠিক? এটা আমাদের মাথায় রাখতে হবে। আগামীর দিনের দিন আমাদের ইসলামের দিন, ইসলাম কায়েম হওয়ার দিন, এটা সবসময়ের জন্য মাথায় রেখে চলবেন, ঠিক না বেঠিক? বেজার হইলেন আপনারা? তো শেষ করি আমি। আল্লাহ তাআলা এত পুরস্কার দিতে চাইলেন, দুনিয়ায় প্রাচুর্য আল্লাহ তাআলা দিতে চাইলেন। ও বান্দা, তোমার দুনিয়ার মধ্যে আমি তাকওয়া, ঈমান এবং তাকওয়া যদি তোমার থাকে, তাহলে তোমরা কি করবা? তাহলে দুনিয়ায়ও আসমানেও আল্লাহ তাআলা বরকতের দরজা খুলে দিবেন, জমিনেও আল্লাহ তাআলা বরকতের দরজা খুলে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আরো জানান, ও বান্দা, দুনিয়ার মধ্যে যুদ্ধ হয়, যুদ্ধ, এই যুদ্ধেও আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বিজয় দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।